আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়, তখন তিনটি চিহ্ন তার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করে দেয়। দেখেন, আমরা অনেক সময় আমাদের নিজেদের মধ্যে হয়ে যাওয়া এই সাইনগুলো নিয়ে তেমনটা ওয়াকিবহাল হই না, তেমনটা চিন্তা ভাবনা করি না। কিন্তু জ্ঞানীবান যারা, তাদের নিজেকে নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। আপনি যখন নিজেকে নিয়ে চিন্তা করবেন না, তখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কোনো মেসেজ দিচ্ছে কিনা অথবা আপনার ইমানের হালত কি, এটা আপনি বুঝতে পারবেন না। আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তিনটি চিহ্ন তার মধ্যে প্রকাশ করে দেয়। তার মধ্যে 1 নম্বর হচ্ছে, ম্যাক্সিমাম রাতে সে দেখতে পাবে রাতের বেলা শেষ রাত যখন তাহাজ্জুদের সময়, ওই সময়টাতে তার ঘুম ভেঙে যাচ্ছে। এটা একটা গুড সাইন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন এই শেষ রাতে কিন্তু দোয়া কবুল করেন। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, রাত যখন গভীর হয়, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে নেমে আসেন। প্রথম আসমানে নেমে এসে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে শুরু করেন, হাল মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ, কে আছো গুনাহ করে ফেলেছো, আমি আল্লাহর কাছে মাফ চাও, সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দেব। কার কোন সমস্যা, কার কোন চাহিদা, আমি আল্লাহর কাছে চাও, তোমার যে সমস্যা রয়েছে, যা চাওয়ার রয়েছে, সব আমি আল্লাহ দান করে দেব। কার কি প্রয়োজন আছে আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব দিয়ে দেব। আল্লাহ রাব্বুল আলামিন এই শেষ রাতে বান্দাদেরকে ডাকতে থাকেন। সুতরাং শেষ রাতে যদি প্রায় ঘুম ভেঙে যায়, বুঝে নেবেন এটা একটা গুড সাইন। আল্লাহ রাব্বুল আলামিন ইবাদতের পরিবেশ আপনার জন্য তৈরি করে দিচ্ছেন। এবং বিশ্বনবী জানিয়েছেন, আল্লাহ যখন কোনো বান্দার উপর খুশি হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার মতো সামর্থ্য, যোগ্যতা, ওই পরিবেশ আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করে দেয়। সুতরাং এটা একটা গুড সাইন, এটা দিয়ে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পছন্দ করেন। 2 নাম্বার যে জিনিসটা, সেটা হচ্ছে আপনাকে যদি মানুষ নিঃস্বার্থভাবে ভালোবাসে, আপনি বুঝে নেবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে গিয়েছেন। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইন্নাল্লাহা ইযা হাব্বা আবদান, আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসেন, আল্লাহ রাব্বুল আলামিন দাআ জিবরিল, জিবরাইল আলাইহিস সালামকে ডাকেন, ডেকে আল্লাহ বলেন, আমি অমুক বান্দাকে ভালোবাসি। জিবরাইল আলাইহিস সালাম আসমানের যত ফেরেশতা রয়েছে সব ফেরেশতার মধ্যে ঘোষণা দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন অমুক ব্যক্তিকে ভালোবাসেন। তখন ফেরেশতারা সব ফেরেশতাদের মধ্যে পুরো আসমান মণ্ডলের মধ্যে ঘোষণা দিয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ভালোবাসেন, এবং মানুষের অন্তর ওই ব্যক্তির ভালোবাসা আল্লাহ ঢুকিয়ে দেয়। অর্থাৎ আল্লাহ যখন কারো উপর সন্তুষ্ট হয়ে তাকে ভালোবেসে ফেলেন, তখন ওই ব্যক্তির ভালোবাসাও মানুষের হৃদয়ে চলে যায়। মানুষ যদি আপনাকে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসে, তাহলে বুঝবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর খুশি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অন্তরে আপনার জন্য ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন। 3 নাম্বার হচ্ছে, যে কোনো ইবাদত করতে গেলে যদি আপনি স্বাদ অনুভব করেন, নামাজ পড়ছেন অথবা দান সদকা যাই করছেন না কেন, আপনি যদি অনুভব করেন, এটা রিয়েলাইজ করেন যে আপনি অন্তরের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি আপনার মধ্যে চলে এসেছে, আপনি প্রশান্তি পাচ্ছেন, তাহলে বুঝে নেবেন এটার মাধ্যমে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট হয়ে এই জিনিসটা আপনার মধ্যে প্রকাশ করছেন। কেননা ইবাদতের স্বাদ কোনো মুমিন বান্দা ছাড়া কেউ পায় না। এই তিনটা জিনিস যদি আমাদের মধ্যে প্রকাশিত হয়, তাহলে অবশ্যই বুঝতে হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর সন্তুষ্ট।